Kaliganj বিধানসভায় উপনির্বাচনের দিন ঘোষণা। ১৯ জুন নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন, দিন ঘোষণা জাতীয় নির্বাচন কমিশনের। ২৩শে জুন কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণা। কালীগঞ্জে তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুর কারণে এই উপনির্বাচন। একই দিনে উপভোট গুজরাট, কেরল, পাঞ্জাবের ৪টি আসনেও।
একসাথে করে দেওয়াই তো উচিত ছিল, কারণ তেহট্টের বিধায়ক সদ্য তিনি প্রয়াত হয়েছেন, তার জায়গাটা খালি আছে, একসঙ্গে করা উচিত ছিল, কিন্তু জানি না কেন election commission এইভাবে বসিরহাটের নির্বাচন কোর্টে আছে, ঠিক আছে, কোর্টে তো কোনো, আমার মনে হয় না, আমি জানি না, আমার যতদূর জানা আছে যে কোর্টে কোনো স্টে নেই। কিন্তু।
দৌলতাবাদে সমবায় ভোটে জয়ী বাম কংগ্রেস জোট। মহারাজপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন, ৩৯টি আসনে জয়ী বাম কংগ্রেস জোট, ৪টি আসন পেয়েছে তৃণমূল।
টোটাল ৪৩টা আসনে জোট লড়েছিল, তার মধ্যে থেকে কংগ্রেস এককভাবে পেয়েছে ২৪টা, সিপিএম ১৫টা এবং তৃণমূল ৪টি। এ জয় মানুষের জয়, এ জয় যারা গণতন্ত্র প্রেমী মানুষ তাদের জয়।
বীরভূমে তৃণমূলের মিছিল, রামপুরহাটে মিছিলে অনুব্রত কাজল। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে এই মিছিল, মিছিলে কোর কমিটির সদস্যরা। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, বীরভূমে তৃণমূলের মিছিল, রামপুরহাট থেকে এই মিছিল শুরু হয়। মিছিলে রয়েছেন অনুব্রত, রয়েছেন কাজল। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে এই মিছিল বীরভূমে। মিছিলে রয়েছেন কোর কমিটির সদস্যরা। অনুব্রত মণ্ডল, কাজল শেখ, কোর কমিটির সদস্যদের এই মিছিল। ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে কার্তুজ সহ ধৃত যুবক। বাসস্ট্যান্ড থেকে ১০০রও বেশি কার্তুজ উদ্ধার। কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের জালে এই যুবক। কার্তুজ সহ ধৃত রামকৃষ্ণ মাঝি, কেতুগ্রামের বাসিন্দা। কার্তুজ উদ্ধার কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের।
সিবিআইয়ের জালে এই ডাক্তার ঘুষ নিতে গিয়ে 10 লক্ষ টাকা সহ হাতে নাতে পাকড়াও। ধৃত ডাক্তার তপন কুমার জানা মুর্শিদাবাদ মেডিকেলের অ্যানাটমি বিভাগের প্রধান। তাকে কলকাতা থেকে গ্রেফতার করেছে সিবিআই। চিকিৎসকের বর্ধমানের বাড়ি এবং আরো বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালিয়ে মোট 54 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা।
চিকিৎসকের বাড়িতে সিবিআই হানা। বর্ধমানের বাড়িতে রাতভর তল্লাশি, উদ্ধার লক্ষ লক্ষ টাকা, দামি গয়না। সিবিআইয়ের দাবি, ঘুষ নিতে গিয়ে শনিবার রাতে কলকাতায় হাতে নাতে ধরা পড়েন চিকিৎসক তপন কুমার জানা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে ঘুষের 10 লক্ষ টাকা। এরপরে বিভিন্ন জায়গায় অভিযান, মোট 54 লক্ষ টাকা উদ্ধার করেছে সিবিআই। ডাক্তার তপন কুমার জানা মুর্শিদাবাদ মেডিকেলের অ্যানাটমি বিভাগের প্রধান, ন্যাশনাল মেডিকেল কমিশনের মূল্যায়ন কমিটির সদস্য। এই কমিটি দেশের বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজের মূল্যায়ন করে। সেই মূল্যায়নের ভিত্তিতে মেডিকেল কলেজগুলিকে টাকা দেয় কেন্দ্রীয় সরকার। অভিযোগ, পদের অপব্যবহার করে কর্ণাটকের একটি বেসরকারি মেডিকেল কলেজকে সুবিধে পাইয়ে দিতে গিয়েছিলেন তপন কুমার। তার বিনিময়ে 10 লক্ষ টাকা ঘুষ। এই ঘুষ নিতে গিয়ে কলকাতায় হাতে নাতে পাকড়াও। সিবিআইয়ের জালে মুর্শিদাবাদ মেডিকেলের ডাক্তার। চিকিৎসক তপন কুমার জানাকে গ্রেপ্তার করেছে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দারা শনিবার বিভিন্ন জায়গায় তল্লাশি চালান। বর্ধমান শহরের মিঠাপুকুরের হাতিশালে ডাক্তার জানার বাড়ি, এখানেও রাতভর তল্লাশি চালায় সিবিআই। তখন বাড়িতে ছিলেন চিকিৎসকের স্ত্রী সুস্মিতা জানা, তিনিও ডাক্তার, আরামবাগ মেডিকেলের রেডিওলজি বিভাগের অধ্যাপক। তাদের বাড়ি থেকে উদ্ধার হয় লক্ষ লক্ষ টাকা, সোনা এবং হীরের গয়না। বাজেয়াপ্ত করা হয় কম্পিউটারের হার্ড ডিস্ক এবং প্রচুর নথি।
ওনাদের ওরা সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছিলেন যে আমরা একটা বাড়িটা সার্চ করবো, আমাদের এই ইয়ে আছে, মানে এই অর্ডার আছে আর কি।
মানে কি কারণে কিছু বলেছেন?
হ্যাঁ, না, সেই সব কিছু আমি জানি না।
ডক্টর তপন কুমার জানা, উনি কি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমির এইচওডি আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর সঙ্গে যোগাযোগ হয়নি।
আপনি কি ম্যাম রেডিওলজি ডিপার্টমেন্টে আরামবাগ মেডিকেল কলেজে আছেন প্রফেসর?
এটা হ্যাঁ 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 হ্যাঁ, এই রাতে 10:30 10:45 বাজে।
রাত্রিরে?
হ্যাঁ
আর গেলেন কখন? সকালে?
হ্যাঁ।
সকালবেলা ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে 24 লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে। ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম।
রবিবার চিকিৎসক তপন কুমার জানাকে তোলা হয় ব্যাঙ্কশাল আদালতে। 3 দিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন বিচারক। ডাক্তার জানাকে দিল্লি নিয়ে যাচ্ছে সিবিআই, সেখানে তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে।
News 18 Bangla.
আমার বাংলায় এবার ওয়েদার আপডেটে নজর রাখতে হবে, তার কারণ দক্ষিণবঙ্গে রোদ বৃষ্টির খেলা আর উত্তরবঙ্গে আকাশ মেঘলা, বর্ষা আসছে। তবে এবার বর্ষা আসছে একটু আগেই।
মনসুন কামিং সুন, এবার সময়ের আগেই বাংলায় বর্ষা ঢোকার সম্ভাবনা। উত্তরবঙ্গ হয়ে বর্ষা আসবে দক্ষিণবঙ্গে। দার্জিলিংয়ে মেঘের বাড়ি, আসছে বর্ষা, তার আগে আকাশে মেঘেদের মিছিল। নীল দিগন্তে কাঞ্চন রেখা, কালিম্পংও মেঘে ঢাকা। মেঘলা উত্তর, এই উত্তরবঙ্গ হয়ে বর্ষা ঢুকবে দক্ষিণবঙ্গে।
থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 28 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে।
সপ্তাহ জুড়ে দুই বঙ্গে বৃষ্টির পূর্বাভাস চলবে শনিবার পর্যন্ত। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি। মঙ্গলবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। এর জেরে বুধবার থেকে বৃষ্টি বাড়বে উপকূলীয় এলাকায়। দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। এই জেলাগুলিতে বৃহস্পতিবারও ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে কলকাতাতেও। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃষ্টি বাড়তে পারে শুক্র এবং শনিবার। এই দুদিন দক্ষিণবঙ্গেও বৃষ্টি চলবে। এদিনই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হয়, কোথাও গুঁড়ি গুঁড়ি, কোথাও ঝমঝমিয়ে। সকাল থেকে মেঘলা আকাশ, মাঝে মাঝে অল্প স্বল্প বৃষ্টি। খামখেয়ালি উত্তর 24 পরগনা, কখনো ঝলমলে রোদ, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি। বাঁকুড়ায় কখনো রোদের জন্য ছাতা, কখনো বৃষ্টিতে ছাতা। পশ্চিম বর্ধমানের জায়গায় জায়গায় রবিবার বৃষ্টি হয়। এই যেমন দুর্গাপুর, সকাল থেকে রোদ, বেলা বাড়তেই বৃষ্টি। এক ধাক্কায় তাপমাত্রা নেমে যায় 30 ডিগ্রির নিচে। News 18 Bangla.